To Agnikanya water park.
Hello everyone, welcome back to my channel. তো প্রথমেই বলে রাখি, আজকে আমি চলে এসেছি কলকাতার খুবই কাছে সবথেকে কম প্রাইসের ওয়াটার পার্কে, যার টিকিট মূল্য মাত্র দেড়শো টাকা। তো এই পার্কটা কলকাতার খুবই কাছেই রয়েছে বনগাঁতে। তো প্রথমে বলে রাখি, তোমরা এখানে আসবে কিভাবে। তো এখানে আসতে হলে তোমাদেরকে শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরে চলে আসতে হবে বনগাঁ স্টেশন। স্টেশনের বাইরে এক নম্বর গেট থেকে বেরিয়ে তোমরা দেখতে পাবে প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। সেখান থেকে টোটো করে জনপ্রতি ভাড়া মাত্র কুড়ি টাকার বিনিময়ে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে একদমই পার্কের গেটের সামনে। পার্কের একদম বাইরেই রয়েছে পার্কিং করার জায়গাও। টু হুইলার পার্ক করার জন্য লাগবে দশ টাকা, টোটো পার্ক করার জন্য লাগবে কুড়ি টাকা, আর ফোর হুইলারের জন্য লাগবে চল্লিশ টাকা। আর তোমরা চাইলে এখানে বড় বাস নিয়েও আসতে পারো, তার জন্য লাগবে তোমাদের একশো টাকা। পার্কের গেটের বাইরে টুকটাক ফুড স্টলও পেয়ে যাবে, তবে বাইরের খাবার ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ নয়, কারণ ভেতরে রয়েছে সুন্দর একটা ফুড জোন। এই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এই অগ্নিকন্যা ওয়াটার পার্কের এন্ট্রি ফি পার পার্সন পঞ্চাশ টাকা। ওয়াটার পার্কে যাও বা না যাও, পার্কের ভেতরে প্রবেশ করার জন্য টিকিট তোমাদেরকে কাটতেই হবে, কারণ ভেতরে রয়েছে দারুণ দারুণ সব রাইড আরও অনেক কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমরা পার্কের ভেতরটা চলে এসেছি, আর পার্কের ভেতরটা জাস্ট অসাধারণ। তো এইদিকে দেখো লেখা রয়েছে I love Agnikanya. তো খুব সুন্দর দেখতে লাগছে। তো এখানে চাইলে তোমরা দাঁড়িয়ে সেলফিও তুলতে পারো। তো এইদিকে দেখো পানীয় জলের ব্যবস্থা ছিল। তো তোমরা যদি ভাবো যে জল কিনবে না, তো এখান থেকে বোতল থেকে তোমরা জল ভরে নিতে পারো, কারণ এই জলটা খুবই সুন্দর, একদম ঠান্ডা আর খুব সুন্দর ফ্রেশ ছিল। আর এই দিকে দেখো এখানে সমস্ত বিদেশ থেকে আনা সমস্ত কুকুর রয়েছে এই ঘরগুলোর মধ্যে, আর জায়গাটা খুব পয় পরিষ্কার, বেশ ভালো লাগছিল। তো চলো এবার পার্কের ভেতর দিকে যাওয়া যাক। তো এই দিকে দেখো এই সামনেটায় রয়েছে হচ্ছে একটা বড় অ্যাকোয়ারিয়াম, তো যার মধ্যে প্রচুর মাছ রয়েছে এখানটায়, আর কালারিং কালারিং দেখতেও বেশ সুন্দর লাগছিল। আর পার্কটা প্রচুর বড়, প্রচুর বড়। তো তোমরা যদি ভাবো যে ওয়াটার পার্কে যাবে না, শুধু ড্রাই পার্কটা ঘুরবে, তো তার জন্য তো তোমাদের শুধু পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এত কিছু পেয়ে যাবে। আর যদি ভাবো যে ওয়াটার পার্কে ঘুরবে, তো এই পার্কের মধ্যেই একটা টিকিট কাউন্টার আছে, সেখান থেকে তোমাদেরকে টিকিট কেটে ওয়াটার পার্কে ঢুকতে হবে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকে দেখো একটা রাইড রয়েছে, এটা টিকিট মূল্য খুব বেশি না, ওই দশ টাকা। তো এরকম এখানে প্রচুর রাইড রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সবই খুবই কম প্রাইসের মধ্যে, ওই দশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যেই। তো এই দিকটা দেখো খুব সুন্দর বেশ গাছপালায় ভরা রয়েছে। আর এইখানটা দেখো, এখানটা রাত হলে পুরো একদম লাইটিংগুলো জ্বলে ওঠে, আর দেখতে জাস্ট অসাধারণ লাগে এখানটা দেখতে। আর সেলফি তোলার জন্য জায়গাটা খুবই সুন্দর, তোমরা চাইলে রিলস বানাতে পারবে। এদিকে দেখো থ্রি ডি শো ছিল, আর এদিকে দেখো গেমিংয়ের ব্যবস্থা ছিল, টিকিট মূল্য বেশি না, ওই চল্লিশ টাকা। তোমরা চাইলে এখানটা আর কি গেম খেলতে পারবে। পার্কটা আর কি ছোটোদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই খুবই সুন্দর, কারণ এখানে সবার জন্যই সমস্ত রকম রাইড আছে। খুবই সুন্দর পার্কটা।
দেখো এই দিকটা বাচ্চাদের জন্য প্রচুর রাইড রয়েছে আর বড়দের জন্য রয়েছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো তোমরা চাইলে প্রচুর ছবি তুলতে পারবে, চারিদিকে পুরো সবুজে সবুজ, আর চারিদিকটা বসারও প্রচুর জায়গা রয়েছে। মানে তোমরা যদি রাইড করতে করতে হাঁপিয়েও যাও তাও তোমরা যেখানে সেখানে বসতে পারবে, কারণ জায়গাটা খুবই সুন্দর, দুর্দান্ত আর প্রচুর বড়। আর এই দিকে দেখো ফ্রি ফল, এই রাইডটা, এই রাইডটা হচ্ছে এখানকার সব থেকে ভয়ানক রাইড। যদিও এটা চড়ার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল বলে আমি চড়িনি। আর এদিকে দেখো এটা হচ্ছে হন্টেড হাউস। তো এই হন্টেড হাউসটা প্রচণ্ড ভয়ানক। তো এটার ভিডিও আমি আমার এই আগের পার্টে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আমি এই ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর ওই হন্টেড হাউসটার ভেতরটা না মানে প্রচণ্ড ভয়ানক ছিল, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর খুবই সুন্দর ছিল। তো চলো এবার মূল পার্কের দিকে যাওয়া যাক, মানে যেখান থেকে আমরা ওয়াটার পার্কে যাব। তো এদিকে দেখো ওয়াটার পার্কে ঢোকার আগেই সাইডে হচ্ছে তোমাদের খাবারের জায়গা রয়েছে, মানে তোমরা যদি চাও এখান থেকে তোমরা খাবার মানে খেতে পারো। আর এখানে দামও খুব বেশি না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো লাস্টে আমি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি এখানে খাবার দাবার কীরকম কী। তো এদিকে দেখো ওয়াটার পার্কের টিকিট কাউন্টার। তো চলো আমরা টিকিট কেটে নিয়েছি মাত্র দেড়শো টাকার মূল্যে। তো চলো দেড়শো টাকার বিনিময়ে আমরা এখানে কী কী ওয়াটার পার্কে এনজয় করতে পারবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো পার্কের ভেতরে এন্ট্রি করা যাক। তো আমি তো খুবই এক্সাইটেড ওয়াটার পার্কে যাওয়ার জন্য, তা আবার এত কম পয়সায়, মানে এটা তো জাস্ট অসাধারণ, ভাবাই যায় না। তো এইদিকে দেখো ঢুকেই দেখতে পাচ্ছি ওয়েব পুল, যদিও ওয়েব পুলটা চালু নেই। দেখো মানে এই গরমের মধ্যে এরকম জল দেখলে কার না ভালো লাগে। তো ওয়েব পুলটা যখন চালু হবে তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। তো এখন যেহেতু এটা বন্ধ রয়েছে, মানে এখানে একটা রাইড যদি চালু হয় তো বাকি রাইডগুলো অফ থাকে, মানে এটা অফ রয়েছে মানে এখানে অন্য কোনো রাইড এখানে চলছে, সেই জন্য এটা অফ রয়েছে। আবার সেগুলো যখন বন্ধ হবে তখন আবার এই রাইডটা আবার চালু হয়ে যাবে। এদিকে দেখো রেইন ড্যান্স, সেটাও বন্ধ রয়েছে, কারণ ওই দিকের রাইডটা এখন চালু আছে। তো এই রেইন ড্যান্সটাও যখন আর কি চালু হবে তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করব। তো এদিকে দেখো কিছু মানুষ এনজয় করছে, যদি এখন রেইন ড্যান্সটা চলছে না। তো চলো এবার আমরা আমাদের পোশাক আশাক চেঞ্জ করে নিই। আর এখানে আরেকটা সুবিধা, সেটা হচ্ছে অন্য সমস্ত পার্কে পোশাক ভাড়া নিতে লাগে, লকার ভাড়া নিতে লাগে, কিন্তু এখানে টোটালি পুরো ফ্রিতে, তোমরা পুরো ফ্রিতে এখানে পেয়ে যাবে পোশাক। যদিও এখানে পোশাকটা সেরকম একটা স্টকে থাকে না, কারণ বুঝতেই পারছো ফ্রিতে জিনিস তো সহজে এগুলোই মানে চলে যায়। তো সেই জন্য আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তোমরা চাইলে তোমাদের বাড়ি থেকেও তোমরা ড্রেস নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই। এখানে মানে অন্য সব পার্কের মতন না যে তোমাদের এখান থেকেই নিতে হবে ভাড়া দিয়ে, এরকম কোনো ব্যাপার নেই। তোমরা চাইলে তোমরা বাড়ি থেকেও পোশাক আশাক নিয়ে আসতে পারো। তো চলো এখন আমরা যাই। তো এদিকে দেখো লকারটা, তো এই লকারগুলো তোমার পুরো ফ্রিতে, তোমরা এখান থেকে চাইলে তোমরা জামা কাপড় রাখতে পারবে। কিন্তু এই লকারটা পুরো ভরে গেছিলো বলে আমরা সাইডে আর একটা লকারে গিয়ে রেখে এসেছিলাম। তো দেখো ফ্রিতে তো এর থেকে ভালো আর কি পাবে। আর দেড়শো টাকায় এত সুন্দর water park, সব জায়গাতেই তোমরা জানো যে পাঁচশো হাজারের নিচে কোনো water park হয়ই না, সেখানে দেড়শো টাকায় আর কি চাই। তো এইদিকে দেখো রেইন ড্যান্সটা চালু হয়ে গেছে, আর চালু হওয়ার সঙ্গে সঙ্গে পুরো লোকে ভরে গেছে এখানটা মানুষজনে, আর সবাই খুব আনন্দ করছে।
যাই হোক, আমরা আরেকটু বাদে আসছি এদিকটায়। তো এইটা অফ হওয়ার সঙ্গে সঙ্গে দেখি এখানে ওয়েব পুলটা চালু হয়েছে। তো এদিকে এখন ওয়েব পুলে এখন লোকজন ভিড় করা শুরু করে দিয়েছে।
ও দিদি দাঁড়া, ও দিদি, দিদি ভাই তুই ভিডিও করে তো? হ্যাঁ একটু হাই করে দাও। আমি দেখে চিনতে পেরেছি। হ্যাঁ মা, কি নাম দিদি ভাই?
তো দেখো এখানে এসেই আমার একজন ভালো ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছিলো, আর দেখে তো আমার খুবই ভালো লেগে গেছে। দেখো সব জায়গায় কোথাও একটা ঘুরতে গিয়ে যখন দেখবে যে কোনো একজন চেনা পরিচিত ইউটিউবারের সাথে দেখা হয়ে যায়, তখন কিন্তু খুবই ভালো লাগে। তো এই দিদিটাকে তোমরা কে কে চেনো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দিদিটার ভিডিও আমি খুব দেখি আর আমার খুব ভালোও লাগে। তো এদিকে দিদিটা দিদিটা ফ্যামিলি নিয়ে এসেছিলো। তো এখন দেখো দিদিটারা দিদিটার হাজব্যান্ডের সাথে একখানা এরকম রিলস বানাচ্ছিলো। এই রিলসটা হয়তো তোমরা সবাই ইনস্টাগ্রামে তো দেখতে পাবে, হয়তো পোস্ট করেও দিয়েছে। তো যাই হোক, এখানে দিদিটারা রিলস বানাচ্ছিলো আর ভালোই লাগছিলো, বেশ খুব এনজয় করছিলাম। আর দিদিটা বাড়ি রানাঘাটে বলছিল। তো যাই হোক, মিট হয়ে খুব ভালো লাগলো। তো এই দিকটা হচ্ছে এই যে পুলটা, এইখানে একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, এই জলটা। তো এই পুলের জলটা সেরকম একটা পরিষ্কার ছিল না, এটা সেরকম একটা আমার এই জিনিসটা একটু ভালো লাগেনি। এবার দেখো দেড়শো টাকায় স্বাভাবিক এর থেকে ভালো তো কিছু পাওয়া যায় না, আর অ্যাকোয়াটিকার মতন যদি আমরা জলের আশা করি সেটা তো সম্ভব না, স্বাভাবিক একটু তো ই থাকবেই। তো যাই হোক, দেড়শো টাকা এর থেকে ভালো আর কী বা চাই। তো যাই হোক, আমরা তো পুরো আমাদের ফ্যামিলি নিয়ে এসেছিলাম। তো এখন এই রাইডটা অফ হয়ে গেছে, আর অফ হয়ে গেছে বলে এখানে এখন অন্য রাইড সব চালু হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে অন্য সমস্ত রাইডে যেখানে আর কি চালু হয়েছে সেই দিকটায়। তো এই দিকে দেখো ওয়েব পুলটা এখন চালু হয়ে গেছে। তো এখানে ওয়েব পুলটার ঢেউগুলো এত সুন্দর ছিল, পুরো একদম মনে হচ্ছে যে দীঘা সমুদ্রে রয়েছি। মানে আমি তো মনে করি যে যারা ভাবছে যে দীঘায় যেতে পারছো না কিন্তু সমুদ্রে যেতে ইচ্ছা করছে, তারা একবার হলেও চলে আসো। আর দেখো বাকি সমস্ত মানে যে water park সেখানে খুবই খরচা, খুবই খরচা, কিন্তু এইটা খুবই কম খরচায় তোমরা এখানটায় পেয়ে যাচ্ছ। আর দেড়শো টাকার বিনিময়ে, মানে বুঝতেই পারছো তোমরা চাইলেও এরকম পাবে না। তো এদিকে দেখো রেইন ড্যান্সটা চালু হওয়া মাত্রই এখানে একদম ভিড় জমে গেছে, আর আমরা তো প্রচুর মস্তি করেছিলাম। আর এরকম গান বাজলে কার না ভালো লাগে। এদিকে চারিদিকে সবাই রিলস বানাচ্ছিলো কেউ কেউ, তো ব্যাপক লাগছিল। তো যাই হোক, আমরা এখন water park থেকে উঠে আর কি ড্রেস চেঞ্জ করব। চেঞ্জ করার পরে আমরা এখন আর কি ফ্রেশ হয়ে আমরা যাব হচ্ছে কিছু খেতে। তো এদিকে যাওয়ার আগে ভাবলাম আমি একটু আর একটু জলের মধ্যে নেমে নিই। আর হ্যাঁ, আর একটা কথা, এই পার্কটা সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে। শুধুমাত্র ওয়াটার পার্কটা সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে, তবে লোকজন থাকলে সেটা ছটা অবধি খোলা থাকে। তো এইদিকে দেখো জল দেখে কান্না ভালো লাগে, মানে আমার তো উঠতেই ইচ্ছা করছিল না, তবেও কী আর করা যাবে, বাড়িতে যেতেই হবে।
তো যাই হোক, যাওয়ার আগে একটু জলে নেমে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ হওয়ার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে কিছু খেতে। তো এই পার্কের ভেতরে যে রেস্টুরেন্টটা ছিল আর কি, সেখানেই আমরা খাবো ভাবছি। তো এখানে জায়গাটা বেশ সুন্দর, পয় পরিষ্কার, আর এখানে ভাত, ডাল, মাছ, মাংস সবই পাওয়া যায়। এছাড়াও এখানে chowmein, Mughlai, roll A to Z তোমরা পেয়ে যাবে। তো এখানে এই যে টিকিট কাউন্টার, এটা এখান থেকে টিকিট কেটে তোমাদেরকে খাবার খেতে হবে। তো নিরামিষ থালি এখানে পঞ্চাশ টাকা বলছিল, আর ডিমের থালা হচ্ছে সত্তর বলছিল, আর মাংস মনে হয় একশো টাকা যত সম্ভব। তো যাই হোক, তো আমরা এখান থেকে কুপন কেটে এখান থেকে আমরা নিয়ে নিলাম খাবার দাবার। আর এইদিকে দেখো পার্কের একদম বাইরেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো এদিকে যাওয়ার সময় আমার দিদির ছেলে ওরা সবাই এইদিকে সেলফি তুলছিল। ছবি টবি তোলার পরে দেন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।